যে সংবিধান কত গুরুত্বপূর্ণ, আমাদের আইন অঙ্গন কত গুরুত্বপূর্ণ। আমার কাছে যখন নো অ্যারেস্ট নো হ্যারেসের পেপারটা আছে, আমি ওদেরকে হাত চোখ বাঁধার সাথে সাথে আমি বললাম যে ভাই, আমি তো জামিনে বের হয়েছি, আমাকে এখন চোখ বাঁধবেন কেন? কোনো মামলা থাকলে নিয়ে চলুন। আমি বললাম যে আমার কাছে একটা পেপার আছে, একটু যদি দেখেন। উনারা সাথে সাথে আমার চোখ বাঁধা আমার পেপারটা সাথে নিলেন, নিয়ে বললেন যে মাসুদ ভাই সবই তো বুঝেন আপনারা। আমি বললাম আমি তো সব বুঝি না, একটু যদি বলেন। তো বললো যে শোনেন, আপনার হাতে যে পেপারটা আছে ওই পেপারটা আমার হাত ধরে বলতেছে, ওই পেপারটার শক্তি হলো এই পর্যন্ত, আমার হাত ধরে বলতেছে এই পর্যন্ত। আর আমরা যারা আসছি আমাদের ক্ষমতাটা হলো এখানে আমার আঙ্গুল রাখতেছে, তা আমাদের ক্ষমতা হলো এই পর্যন্ত। আমি আজকে এখানে আইন উপদেষ্টা মহোদয় থাকলে ওনার কাছে খুব বিনয়ের সাথে জানতে চাইতাম যে এই যে আমাদের এত ক্ষমতা, এত এত ক্ষমতা দেয়া আছে, তাহলে আমাদেরকে আটকালো কোথায়? আমরা কোথায় নাগরিক হিসেবে আটকে গেলাম পনেরো বছর? কোথায় আমাদেরকে চোখ বেঁধে রাখা হলো? চার দিন আমাকে আটকে রাখা হলো শুধু নতুন মামলা খোঁজার জন্য।